নমস্কার, আমার আরেকটি বাংলা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসেছি canada র রাজধানী Ottawa শহরে। আজ tenth February two zero two four. আজ এখানে মানে Ottawa তে SARASWATI PUJA হবে। Ottawa র সবথেকে পুরনো বাঙালিদের দেশান্তরী ক্লাবের SARASWATI PUJA আজকে। মা সরস্বতী আরাধনা হবে, সেই উদ্দেশ্যে চলেছি। পঞ্চমী তিথি নাইবা হলো আজ, মাঘ মাস এবং শুক্লপক্ষ তো বটেই। মা সরস্বতীর পুজো সবসময় করা যেতে পারে, তাই নয় কি? আসলে এখানে সব পুজোর ছুটির দিন দেখে, অর্থাৎ শনিবার রবিবার করে করা হয়, কারণ অন্যদিন তো কাজ থাকে, সেই জন্যে যাতে সবাই যোগ দিতে পারে সেই জন্যে ছুটির দিনটাকে বেছে নেওয়া হয়। কিন্তু এদের পুজোতে আন্তরিকতার কোনো রকম ঘাটতি নেই, অত্যন্ত আন্তরিকভাবে সবাইকে এরা আহ্বান জানায়। পুজোটা হচ্ছে শহর থেকে বেশ অনেকটা দূরে, যেতে আধ ঘন্টা থেকে অনেকখানি বেশি সময় লাগলো। Greeley community centre, one four four eight Promenade Meadow Drive, সেখানে হচ্ছে পুজোটা, অনেকখানি দূর শহর থেকে। চারিদিকে গাড়ির মেলা, অনেক লোকজন পৌঁছে গেছে, কিন্তু আরও অনেক লোকজন আসছে। জনসমাগম সমানে হয়ে চলেছে, কিন্তু বরফেরও শেষ নেই, চারিদিকে বরফ ভরে আছে একদম। এখানে পুজোটা হলো বেশ সুন্দর করে, একটু অন্যরকমভাবে, ঠিক আমাদের কনভেনশনাল পুজোর মতো নয়, কিন্তু খুবই ভালো লাগলো। একজন সংস্কৃতজ্ঞ পণ্ডিত সব ছোটদের মানে ইয়াং জেনারেশনকে সামনে ডেকে সব পুজোর মন্ত্র এবং তাৎপর্য সম্পর্কে বলতে থাকলেন এবং বোঝাতে থাকলেন। সুন্দর করে তাদের দিয়েই পুজো করালেন, পুজো, মাল্যদান ইত্যাদি প্রভৃতি সবই করালেন। এমনকি ভোগ নিবেদনও সকলে মিলে, মানে ইয়াং জেনারেশনের সকলে মিলে ভোগ নিবেদনের পর্বটাও সমাপ্ত করলো। অবশেষে পুষ্পাঞ্জলি, সেটা অবশ্য সকলে মিলেই করলো। বেশ ভালো লাগলো, সুন্দর ব্যবস্থা।
পুজোটা শেষ হলো সরস্বতী বন্দনা দিয়ে। দুটি মেয়ে সুন্দর করে সরস্বতী বন্দনা গাইল। সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা না বললেই নয়। দেশের থেকে এত দূরে, সাত সমুদ্র তেরো নদী পারে ওরা নিজেদের দেশের কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতিকে সুন্দরভাবে ধরে রেখেছে। দেখে খুব ভালো লাগলো।
আনন্দে ঘুরে বেড়াই। আমরা দুজন বুড়ো বুড়ি ভালোই আছি দুজনে।
SARASWATI PUJA মোটে ভালো করেই হয়, তবে দু একটা ঘটনা না বললেই নয়। প্রথম যুগের সদস্যরা বেশিরভাগ ছিলাম ছাত্র, তাই বীণাপাণি ছিলেন আমাদের দেবী একমাত্র। দেশান্তরীর প্রথম দেবী আরাধনা SARASWATI PUJA, তারও PUJA হবে নিশ্চয়ই, তবে হবে না মূর্তি বিনা তা। শিল্পী ছিলেন দেশান্তরীর সভ্য একজন, মাটি খড় জোগাড়ের চলে আয়োজন। প্রতিমা গড়িলেন ছোট্ট নীলমণি, শিল্পকলায় পারদর্শী বহু গুণে গুণী। মোমের।
সুন্দর আয়োজন ছিল ভোগের। লাইন দিয়ে দাঁড়িয়ে থার্মোকলের প্লেটে ভোগ নেওয়া হলো। সিনিয়র সিটিজেনরা আগে পেল, আমরাও সেই দলে। খিচুড়ি, লাবড়া, পকোড়া, চাটনি আর বাঙালির প্রিয় সন্দেশ আর রসগোল্লা খুব তৃপ্তির সাথে খেলাম আমরা। এবার ফেরার পালা। চলুন আপনাদের সুন্দর শহরটার, সুন্দর Ottawa শহরের ঝলক দেখাতে দেখাতে নিয়ে যাই। খুব ভালো লাগবে। বরফে ঢাকা শহরটা দেখুন, খুব ভালো লাগবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে আমাকে জানান, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।